নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি, মানে জোয়ার হয়ে গেছে সেই সময়, তাই তো জামাই?
হ্যাঁ।
আর আজকে কিন্তু চার কিনে নিয়ে যাচ্ছি। আর এখন কিন্তু জ্বর হয়ে গেছে, এখন কিন্তু চার ধরে খেয়াও দিতে দিতে কিন্তু অনেক সময় লেগে যাবে, যে কারণে আজকে কিন্তু ভালো চার পেয়েছি, সব চিংড়ি মাছের চার। সেই চার নিয়ে কিন্তু আজকে যাবো বড়শি খাওয়া দিতে, তাই তো?
হ্যাঁ।
আর আমাদের সময় গিয়ে একটু বাজারঘাট করতে হবে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। সবাই মিলে এখন যাবো সমবায় ঘাটে। সমবায় ঘাটে গিয়ে একটু বাজার টাজার করবো, বাজার টাজার করে তারপর কিন্তু বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যে, যেখান দিয়ে আজকে আমরা বড়শি ফেলা হবে, তাই তো?
একদম।
তো বন্ধুরা, আর কিন্তু করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা চলে আসছি কিন্তু একটা পাড়ের দিকে, আর এদিকে কিন্তু হাওয়া কম রয়েছে। নৌকোটা এদিকে নোঙর করেছি, নোঙর করে আর এখন কিন্তু বসে পড়ছি চার কাটতে। পুরো একদম সব আজকে রসগোল্লা, দেখো ফুল রসগোল্লা। ও পুরো একদম সেই চার, সেই পুরো সব সাইজের চিংড়ি আজকে, সব বড় বড় সাইজের চিংড়ি, সব রসগোল্লা। না এখন চার কাটা শুরু করে দিই, এ সব দুটো করে হয়ে যাবে, বড় বড় চিংড়ি, পুরো সলিড চিংড়ি। জামাই এ নাও চার নাও, এই নাও।
হুম। তা বন্ধুরা, অনেকদিন পর কিন্তু নদীতে এসেছি। শরীরটা ভালো ছিল না, এক সপ্তাহ ধরে জ্বর, আর জমি টমি সব লাগানো হয়ে গেছে। আর আজকে এলাম বসিয়ে দিতে, একদম সপ্তমীর গন। মোহন, ঝপাঝপ কেটে দাও, আর আমি কাটিয়ে দিই।
ও হ্যাঁ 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 বন্ধুরা, চারও কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর চার মনে হচ্ছে আজকে কিছুটা কম পড়তে পারে, যা চার ছিল সব কাটা হয়ে গেছে। আর এখন কিন্তু আমিও জামাইয়ের সাথে হাতে হাতে বসে পড়েছি চার কাটতে, কেন সময় হয়ে যাচ্ছে কিন্তু বসে গেল।
হ্যাঁ, আকাশে মেঘ ডাকছে। ও মা গো, মাছ টাছ দাও মা, ঝড় বৃষ্টির ভিতরে একটু বড় সড়ো মাছ টাছ দেবা, তাহলে তো মজা টজা আসবে। বন্ধুরা, আর এই অল্প কটাই কিন্তু চার আছে, আর চার কিন্তু কম পড়ে গেছে। আর এখন কম পড়ে গেলে কিছু করার নেই, কেননা এখন চার ধরেও দিতে পারবো না, পুরো এখন নদীতে জল ভরে গেছে। আর এখানেটা কি ভাটার খাওয়া হবে?
হ্যাঁ ভাটা
ঠিক আছে, ভাটার খাওয়া দেওয়া হবে। আর পাঁচ সাতটা বড়শি বাকি আছে না, আর এই একটা বড়শি বাকি, এই একটা জামাইদার একটা, দুটো বড়শি কাটলে হয়ে যাবে। ও মা গো, ঝড় বৃষ্টির ভিতরে একটা বড় মাছ টাছ দাও মা। আর এইখানে কিছুটা বড়শি, প্রায় আশিটা একশোটা মতন বড়শি বাকি থেকে গেছে, তাই না জামাই?
হুম না
ওরকম দেবা এক্ষুনি ফেল দেবা না একটু লেট করবা? ভাটা এখনো লাগেনি মনে হচ্ছে। যাক, বড়শিটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাটার টান্না শুরু হয়ে গেলে বড়শি ফেলা শুরু করে দেবো। বন্ধুরা, এই যে বড়শিগুলো চার গাঁথা হয়নি, এখন এই বড়শিগুলো কিন্তু খুলে সাইড করে রাখতে হবে, তাহলে যেগুলো চার গাঁথা আছে এগুলো বড়শি ফেলার সময় কিন্তু অসুবিধা হবে, যে কারণে এখন এই বড়শিগুলো সব তুলে নিচ্ছে।
বন্ধুরা, অনেকদিন পর ভাটার খেয়াল দিচ্ছি। আর মোহন ঠিকঠাক করে বাড়ি দেবা।
একদম একদম, হ্যাঁ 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 ভাই দিচ্ছি,
আর বন্ধুরা সঙ্গে থাকুন, আর বড় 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 যেন মাছ বাঁধে।
একদম একদম।
যাও বুড়ো মা, মাছ টাছ নিয়ে আসলা কিন্তু সঙ্গে করে।
মা একটু তাকাও, আমাকে দিকে তাকাও মা, একটু মাছটা দাও মা, মুখ তুলে একটু তাকাও।
তুত্তুরি বুড়ি
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
সড়কখালি সোজা বাইরে।
ঠিক আছে, জলে ওই তো হাওয়া রয়েছে, জলের টান কমে গেছে, এই বাতি বাতি চলছে। আর কটা চার হলেই বড়শিগুলো তাহলে সব কমপ্লিট হয়ে যেত, সব বড়শিগুলো পড়ে যেত। চার কটা কম হয়ে গেছে।
মোহন দাও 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 ভাই, দাও ভাই দাও।
ও
মোহন, পাঁচ ছটা বসি আছে আর না লাল বসি, এই যে লাল বসি যাচ্ছে এবার। না বুড়ো মা মাছ পাচ্ছি না।
বন্ধুরা বড়শি তো আমাদের ফেলা হয়ে গেছে, আর এখন কিন্তু চলে আসি পাড়ে। পাড়ে আসি, আর এখন কিন্তু রান্না বান্না করতে হবে দুপুরে। আর রান্না বান্না বলতে ওই ভাবছিলাম তো নদীতে এসে মাছ টাছ ধরবো, সেই দিয়ে খাওয়া দাওয়া করবো, কিন্তু এখন সে নদীতে এখনো ভাটা তেমনভাবে লাগেনি। ওই আলু রয়েছে, আলু সিদ্ধ ভাত করতে হবে, সেদ্ধ ভাত খাইয়ে নিতে হবে।
হ্যাঁ, সিদ্ধ ভাত বসায় দাও, হয়ে যাবে।
এবার গ্যাস ধরে নেবো, হাঁড়ি চাপিয়ে দিলাম। এবার আলুগুলো সব দিয়ে নেবো। আলু অনেকগুলো দিছি আজকে, কারণ শুধু আলু সিদ্ধ ভাত হচ্ছে তো, যে কারণে আলুটা একটু বেশি দিছি।
তারপরে আলু সিদ্ধ হয় না ভালো।
হ্যাঁ, তারপর আবার এই এখনকার আলু তো একটু ভালো সিদ্ধ হয় না, যে কারণে অনেকগুলো আলু দিছি। না হতে থাকো, হতে থাকো। বন্ধুরা এখন কিন্তু দেখবো যে ভাত কতটা কি হয়েছে। এই তো প্রায় প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু হাঁড়ি নামিয়ে নিতে হবে। ফ্যানটা ধরে নি। বন্ধুরা ভাত তো আমাদের হয়ে গেছে, আর এখন কিন্তু যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেই আলু সিদ্ধের জন্য একটু পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কিন্তু দিয়ে দেবো তেল। এবার দিয়ে দেবো কিন্তু পেঁয়াজ কুচি। বন্ধুরা পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নিতে হবে। আর এই তেলে কিন্তু কটা লঙ্কা ভেজে নেবো।
তো বন্ধুরা, মোহন ভাই ভাত টাত সব রান্না করলো, আর আমি আলু সিদ্ধ মাখতে বসে গেছি। এখন আলু সিদ্ধ মাখা হয়ে গেলেই একদম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বসে টানা শুরু হবে, তাই তো?
সুন্দর করে। হুম একদম একদম।
কটার দিকে টানবা অবশ্যই?
এই তো এখন কটা বাজে, দুটো আড়াইটা বাজে তো, ওই তিনটে সাড়ে তিনটের দিকে ওরকম।
হুম, তিন সাড়ে তিনটে দিকে টানবা। ভাত টাত খেয়ে একটু রেস্ট পাবো আমরা।
হ্যাঁ ভাত ভাত খাই একটুখানি রেস্ট নেবো, তারপরে যা বসে দেবো। আর সুন্দর করে আলু সিদ্ধটা মাখাবো কিন্তু,
ঠিক আছে, একদম সুন্দর করে মাখাবো। পেঁয়াজ ভাজা আছে, লঙ্কা ভাজা, তাহলে লঙ্কাটা ধরে নিয়ে যাবো। হ্যাঁ,
হুম সুন্দর করে
মশলা বানানো হচ্ছে আলু সিদ্ধের। এইবার
মশলা যাচ্ছে।
মশলা দিলাম, আলু সিদ্ধর বেরেস্তা দিলাম।
হুম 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 আলু সিদ্ধের ব্রেস্তা
তো বন্ধুরা বসে পড়েছে কিন্তু এখন ভাত বাড়তে। বেলা অনেক হয়ে গেছে, খিদেও লেগেছে ভালোই। ভাত টাত খাওয়া দাওয়া করে একটু রেস্টও নেওয়া লাগবে, তাই না?
একদম একদম।
এই দিলাম আলু চোখা আর এই এক কুচি পেঁয়াজ,
বাহ, পারফেক্ট কম্বিনেশন।
তা বন্ধুরা, অনেকদিন পরে সে নদীতে সিদ্ধ ভাত খাওয়াচ্ছে। পেঁয়াজ ভেজে একদম আলু সিদ্ধ করে তার সঙ্গে মাখানো হয়েছে তেল দিয়ে,
লাল লাল আলু সিদ্ধ, তার সাথে কাঁচা পেঁয়াজ।
খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নিয়ে যাবো, বসছি যাবো।
হ্যাঁ ভাই, খাই না খাই না।
ও হ্যাঁ এই তো যাবো। বন্ধুরা খাওয়া দাওয়া করে ঘন্টাখানেক সবাই রেস্ট নিচ্ছিলাম, আর আজকে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। আর দেখতে দেখতে কিন্তু বেলা পড়ে গেছে। আর এখন কিন্তু যাবো আমরা বড়শির ছোলের কাছে, গিয়ে দেখবো, বড়শি তুলে দেখবো এখন গিয়ে যে কেমন কি মাছ হচ্ছে। আর আশায় রয়েছে যে একটু মাছ হয়, অনেকদিন ধরে কিন্তু ভালো মাছ একটা হচ্ছে না। আগের গণের মরানিতে কিন্তু ভালো মাছ হয়েছিল, আর এবার কিন্তু মরানি পড়ে গেছে। দেখা যাক কি হয়। মাছ তো ঠিক ধরবোই, এখন না হলে বিকালে ধরবো। আর ইচ্ছা রয়েছে যে যদি মাছ হয়, ইচ্ছা আছে কিন্তু এরপরে আবার একটা রাত্রিবেলা একটা খাওয়া দাওয়া। এখন দেখা যাক কতদূর কি হচ্ছে। চলো এখন বড়শির ছোলের ধারে কাছে যাওয়া যাক। বন্ধুরা চলে আসছি কিন্তু বড়শির ছোলের কাছে, আর সামনে ওই যে ছোল দেখতে পাচ্ছ, আর জামাই কিন্তু বসে পড়েছে বড়শি গোছানোর জন্য।
ফোন দাও একটু আর একটু।
না না না, এই তো
ওরি
দাও মা, মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
মোহন গেড়ে উঠেছে কিন্তু।
বলো উঠেছে?
হুম,
মাছ তোলো, আর মাছ তোলো। ও একটু দেখো তো, একটু তাকায় টাকায় দাও, কপালে টপালে দুটো একটা মাছ টাছ চালিয়ে মারো। ও মা, দাও দাও দাও।
গিরাফি সোলের দড়ি ধরবো যখন তখনই টান খাবে মাছের।
হ্যাঁ সেরকম ওটাই তো বলে মাছ ধরা। কোনো খোট্ট পাও?
না।
দাও দাও দাও, বসে ফেলানো মাছ দাও, মাছ দাও, মাছ দাও মা। ও ভাই বড়শি তো কতগুলো তোলা হয়ে গেল, তা মাছের কি খবরে?
বলো। হবে এখানে, হবে এখানে কটা বসে তুলেছি।
এইরকম উঠতে থাকলে আর মাছ ধরতে আসতে ইচ্ছা করে?
মাছ
কতগুলো বড়শি উঠে গেল, তাও কোনো মাছের দেখা নেই এখনো পর্যন্ত।
মাছটা বসে কেটে নিয়ে গেল,
হ্যাঁ একটা বড়শি একটা কাটিয়ে নিয়ে গেছে, কি মাছ ছিল তা তো জানি না।
মাছ নেই বললে হবে?
আর কি করা যাবে, আশায় বাঁচে চাষা, সেই আশায় বসে রয়েছি, কখন মাছ হবে দেখা যাক। একটা বড় দেখে দিও মা, দিও।
মোহন মাছ দেখো।
বলো। এই এই এরই বাকি ছিল। হ্যাঁ
দুশো মতো বসে উঠে গেছে না?
হ্যাঁ দুশো মতন।
হ্যাঁ
দুশো বসিতে একটা মাছ বলা।
ওই অনেক বড় মাছ না, ওই কিলো খানিক মতন ওয়েট হবে কোটে ভোলাটা, তাতেই হয়ে যাবে। অনেক বড় মাছ উঠে গেছে।
মোহন
এইবার বাদ দিচ্ছে পুরো একদম সুন্দর জিনিস,
কি মাছ এটা?
ও সোনাবাবু জাতীয় মাছ।
ওই ইল মাছের মতন। হ্যাঁ আজকে পুরো একদম সেরা মাছ ধরা, সেরা। এ মাছ ধরা কোনো জবাব হবে না।
মোহন
ও
গেলে উঠে গেছে।
আজকে আর কিছু বলার নেই।
না
যেরকম ওই দেখো সারা নদীতে মাছ লাফাচ্ছে, কিন্তু বড়শিতে মাছ নেই। যেরকম কষ্ট হচ্ছে সেরকম খারাপও লাগতেছে। আজকে কি মাছ? চলো তাহলে আবার পরের খাওয়ার জন্য প্রস্তুত হয়নি সবাই।
হ্যাঁ
কত গাড়ি উঠে গেছে, চলো যাই হোক, কটা জাল টাল ফেলি, নাহলে সাদা জাল টাল সবাই যে করে চারটা ধরে
হুম, চলো চলো।
হ্যাঁ
আর একটা খাওয়া দিয়ে দিই। মাছ ঠিক ধরে নিয়ে যাবোই, মাছ ধরতে আইছি ঝড় বৃষ্টির ভিতরে, মাছ ঠিক ধরে নিয়ে যাবো। চলো সামনের দিকে যাই।
এই দেখো।